আমাদের পাহাড়ি গ্রামগুলোতে প্রবল শীতে ত্বককে রুক্ষ আর শুষ্ক হওয়ার থেকে বাঁচাতে একদম খাঁটি ও প্রাকৃতিক উপায়ে কিভাবে তৈরি করা হয় ন্যাচারাল সাবান। সবার প্রথমে আমি নাগদোনা গাছের পাতা আর শিকড় আলাদা করে নিই। তারপর পাতাগুলো একটা বড় টবে জড়ো করে দুই বালতি পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিই। এরপর ফুটতে থাকা জলে এই পাতাগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করি। সেদ্ধ হয়ে গেলে পাতাগুলো টুকরিতে তুলে নিই। তারপর হামাদিস্তায় রেখে ভালো করে পিষে এর একটা ঘন পেস্ট বানাই। এই পেস্টটা একটা পরিষ্কার কাপড়ে রেখে চেপে চেপে সব রস বের করে নিই। এই রসটা আমি বাঁশের পাত্রে ভরে চার দিনের জন্য রেখে দিই। এরপর একটি জারে নাগদোনার শিকড় ভরি, তার সঙ্গে দিই আদার দশটা টুকরো। এরপর জারে জলপাই তেল ঢেলে পুরোটা ভরে দিই আর সাত দিনের জন্য তেলে ডুবিয়ে রাখি। পরের দিন কোকুন কেটে ভেতরের পোকা বের করে নিই। তারপর ফুটতে থাকা জলে সেগুলো সেদ্ধ করি। সেদ্ধ হয়ে গেলে ছাঁকনিতে তুলে নিই আর টানতে টানতে নরম রেশমি আঁশ বের করি। সাত দিন পর জমে থাকা নাগদোনার রস একটা বাটিতে ঢালি, তার সঙ্গে ক্ষার মিশিয়ে নিই আর সেই নরম রেশমি আঁশও একসাথে দিয়ে দিই। এরপর সবকিছু ভালো করে মিশিয়ে একটা পেস্ট বানাই আর সারা রাত ঢেকে রেখে দিই। পরের দিন জলপাই তেলে ভেজানো মিশ্রণ একটা বাটিতে নিই। তারপর এই তেল আগের তৈরি পেস্টে মিশিয়ে দিই আর এর সঙ্গে যোগ করি একশো গ্রাম নারকেল তেল, একশো গ্রাম বাদাম তেল আর তিনশো গ্রাম প্রাকৃতিক বৃক্ষ মাখন। তারপর সবকিছু চামচ দিয়ে ভালো করে ফেটাই যতক্ষণ না একটা ঘন পেস্ট তৈরি হয়। এরপর এই পেস্ট কাঠের তৈরি ছাঁচে ঢেলে পুরো ভরে দিই। এবার এটাকে সাত দিনের জন্য জমতে রেখে দিই। সাত দিন পর জমে যাওয়া সাবান ছাঁচ থেকে বের করে তিন সেন্টিমিটার চওড়া করে কেটে নিই। আর ঠিক এইভাবেই আমাদের পাহাড়ি গ্রামে একদম খাঁটি ও প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্নের জন্য তৈরি হয় ন্যাচারাল সাবান।